নমস্কার, আমি প্রত্যয়, নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এখন কথা বলবো নিশোর আপকামিং সিনেমা বহু প্রতীক্ষিত দাগি টাইটেল ট্র্যাকটা নিয়ে, যেটা কিছুক্ষণ আগে ড্রপ আউট হয়। আমি নাই নাই করে 10 থেকে 12 বার শুনলাম। গানটার মধ্যে ভাই মস্তি আছে। Nisho is always love, hats off man. তা গানটার Title Track lyrics লিখেছেন হচ্ছে রাসেল মাহমুদ, সিঙ্গার হচ্ছে আফরান নিশো এবং আরাফাত মহসিন, মিউজিক কম্পোজার আরাফাত মহসিন। দেখো, নিশো যেই ধরনের একজন অভিনেতা এবং তার যেরকম অভিব্যক্তি প্রত্যেকটা সিনে এবং প্রত্যেকটা কাজে আমরা দেখতে পাই, নিশো দাগিতে জাস্ট খেয়ে ফেলবে। আমি হলফ করে বলে দিচ্ছি। দেখো, ফ্র্যাঙ্কলি স্পিকিং, নিশো যে ধরনের অভিনেতা, তার যেরকম অভিব্যক্তি, তিনি যে কটা চরিত্রেই অভিনয় করুক না কেন সেই চরিত্রগুলোকে জাস্ট জীবন্ত করে তোলে। আমি এটা হলফ করে বলতে পারি, দাগি কিছু একটা হবে। ঈদে দাগি ব্যাপক টক্কর দিতে চলেছে। এটা কিন্তু তোমরা হেলাফেলাভাবে নিও না। কিন্তু এই গানের পোর্শনে নিশোর চোখ দিয়ে যেন কথা বলছে নিশো, চোখ মুখের এক্সপ্রেশন দেখো, আমি হলাম দাগি সমাজের চোখ, মানে যেরকমভাবে কথাগুলো আসছে, যেভাবে ইম্প্যাক্ট ফেলছে গানের লাইনগুলো, যেভাবে লেখা হয়েছে, যেরকমভাবে ভিজুয়ালস আমরা দেখতে পাচ্ছি, নিশোকে যেভাবে আমরা এখানে দেখতে পাচ্ছি, প্রত্যেকটা ফ্রেমে নিশোর এক একটা এক্সপ্রেশন তুমি লক্ষ্য করো জাস্ট, মানে সে চোখ দিয়ে কথা বলছে ভাই, মানে যেরকম রাগ, যেরকম দুঃখ, যেরকম ক্ষোভ, মানে প্রত্যেকটা ইমোশন যেন তার ভেতর থেকে বেরিয়ে আসছে। এটাই তো একজন আসল অভিনেতার পরিচয়। এই গানটা জাস্ট ফ্যাব হয়েছে। গানটার মধ্যে যেরকম বিট, যেরকম রিদম আছে, আমার ঘ্যামা লেগেছে গানটা, ঘ্যামা লেগেছে। এরকম Title Track সিরিয়াসলি বলছি, আমার ব্যাপক লেগেছে। তা এই বিষয় নিয়ে তোমাদের কি মতামত সেটা অবশ্যই জানিও। এবং এখানে আমরা তমা মির্জাকে দেখতে পাচ্ছি, পাশাপাশি কিন্তু আরেকটা নায়িকাকেও দেখতে পাচ্ছি। তো ওভারঅল এই গানের যেরকম ভিজুয়ালস, যেরকমভাবে গানের কথাগুলো আসছে, যেরকমভাবে নিশোকে আমরা দেখতে পাচ্ছি এবং নিশোর গলায় যখন আমরা শুনতে পাচ্ছি, সেটা জাস্ট আলাদা মাত্রা এনে দিচ্ছে গানটার মধ্যে। ওকে, তা আমার তো ব্যাপক লেগেছে গানটা। তা এই বিষয় নিয়ে তোমাদের কি মতামত সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। জাস্ট দিনটা জাস্ট বানিয়ে দিয়েছে। চলো আজকে এখানেই, নমস্কার।